আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো একটা নিউজ আছে, কলিং ভিসা যে নতুন করে আবার চালু হতে যাচ্ছে। আসলে Malaysia calling visa কবে থেকে চালু হবে বা আসলে কত টাকা লাগবে এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব। আরও একটা তথ্য আছে, আসলে কোন কাজে মানে কোন কাজে প্রথমেই কর্মী আনবে Malaysia সরকার, এটাও আপনাদেরকে এই ভিডিওতে জানাবো অবশ্যই। তো চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে একটা শেয়ার করে দেবেন। তাহলে হবে কি, যখন কলিং ভিসার নতুন তথ্যগুলো আপনাদের কাছে সবসময় ছাড়বো, সবসময় আপনারা পেয়ে থাকবেন। আচ্ছা, মেন কথা হচ্ছে যে আসলে কলিং ভিসা কবে থেকে শুরু হচ্ছে। এক নম্বর, আসলে কলিং ভিসা এইমাত্র কিন্তু আসলে এগুলো কথাবার্তা চলতেছে। যদ্দূর সম্ভব কলিং ভিসা আগামী বছরের শুরু থেকেই, প্রথম মাস থেকে হয়তো বা শুরু হবে Malaysia তে কর্মী আসা। আর দুই নম্বর যেটা হচ্ছে যে আসলে কোন খাতে Malaysia সরকার প্রথমেই কর্মী আনবে। প্রথম কথা হচ্ছে বেশিরভাগই কিন্তু আসলে কর্মী সংকট, যেমন বিভিন্ন কোম্পানি আছে বা কনস্ট্রাকশন আছে, এগুলো কিন্তু বর্তমান যে কলিং ভিসা চলে গেছে, এই কলিং ভিসাতে কিন্তু আসলে প্রচুর সংখ্যক কর্মী আছে, বুঝছেন, প্রচুর সংখ্যক। এমনকি কর্মী এসে বসেও আছে, কাজ পাচ্ছে না বা অল্প অল্প ডিউটি হচ্ছে, কত করে আট ঘন্টা ডিউটি হচ্ছে, কত করে সপ্তাহে পাঁচ দিন ডিউটি হচ্ছে, এরকম পরিস্থিতি কিন্তু আসলে চলতেছে চলতেছে। সেক্ষেত্রে আসলে পাম বাগানে প্রচুর কর্মী এখনও শর্ট আছে। তো Malaysia সরকার যেটা আসলে ঘোষণা আসতে যাচ্ছে সামনে, যে সীমিত সংখ্যক অর্থাৎ মোটামুটি ষাট হাজারের মতো কর্মী কিন্তু Malaysia সরকার আনবে। শুধু পাম বাগান বা কৃষি এই দুইটা খাতেই আসলে কর্মী। গতকাল আমি একটা ভিডিও ছাড়ছি, অনেকেই প্রশ্ন করছেন বা কবে থেকে ছাড়বে বা কোন খাতে নেবে। প্রথমে অনুমতি দিবে পাম বাগানে, পরবর্তীতে হয়তো অন্য অন্য খাতে দিতে পারে, ঠিক আছে। তবে যে হারে খুব চার পাঁচ লক্ষ কর্মী Malaysia তে আসবে তাও না, যতদূর সম্ভব ষাট হাজার কর্মী আর কি Malaysia তে আসবে, তাও আবার নয় মাসের ভিতরে। এই তথ্যগুলো কিন্তু আসলে গতকালকের ভিডিওতে আপনাদেরকে দিছি। তারপরে আরও একটু তথ্য আপনাদের সাথে পাইলাম যে আসলে কত তারিখ থেকে আসলে কর্মী আসা শুরু হবে। তো আমি একবার বলছি, তারপরে বলতেছি যে আগামী বছরে হয়তো বা শুরু থেকেই কর্মী Malaysia তে আসবে। তো যারা আসতে পারে নাই, টাকা পয়সা দিয়ে রাখছে, পাসপোর্ট জমা দিয়ে রাখছে, তারাও কিন্তু যার যার এজেন্টের কাছে দিয়েছে তাদের সাথে যোগাযোগ করলে তারাও কিন্তু Malaysia তে আসতে পারবে। তবে আপনারা অগ্রিম আর কোনো, যারা টাকা পয়সা দিয়েছেন বা দিয়ে বসে আছেন, আর কোনো অগ্রিম টাকা পয়সা আপনারা দিবেন না। যখন কলিং বিষয়টা মোটামুটি ক্লিয়ার হওয়া যাবে যে হ্যাঁ খুলছে আগামী মাস থেকে বা সামনের বছর প্রথম থেকেই কর্মী আসবে Malaysia তে, তখন আপনার পাসপোর্ট নতুন করে জমা দিয়ে টাকা পয়সা জমা দিয়ে আসতে পারবেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে একটা শেয়ার করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।